কি দোষ আমার, আমি হইনি ছেলে তাই বলে কি বাঁচার অধিকার, আমি হইনি ছেলে তাই বলে কি বাঁচার অধিকার। আবু তোমার কাছে আমি যাই না কিছুবার, আমার মায়ের কাছে দাও যেতে দাও বিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও বিনতি আমার। নবীর কাছে বলে দাঁড়িয়ে কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি। নবীর কাছে নবীর কাছে বলে দাঁড়িয়ে কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি। গর্ভবতী গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখা বসা, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও বিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও বিনতি আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি দাহিয়া কালবি বিয়ে করলাম শ্রেষ্ঠ একটা সুন্দরী মেয়ে দেখে। আমার স্ত্রী যখন প্রেগনেন্ট হলো, আমার স্ত্রী যখন অন্তঃসত্ত্বা হলো, আমার বিবিকে বললাম, শোনো বিবি, আমি বিদেশে কাজ করতে চলে যাচ্ছি, আমার মনে বড় আশা আমার একটা ছেলে হবে, যদি একটা ছেলে হয় তার সুন্দর একটা নাম রেখো, আর যদি মেয়ে হয় বাঁচিয়ে রাখতে হবে না, মেরে ফেলে দিও, আমাকে যেন খবরও দিও না। চার বছর পরে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে গ্রামের মাটিতে পা দিতেই সবাই ডেকে বললো, দাহিয়া কালবি, তুমি তো কাপুরুষ, তুমি তো সুপুরুষ নও, তার কারণ তোমার ছেলে হয় নাই, হয়েছিল একটা মেয়ে, সেই মেয়েটা আজও বেঁচে আছে। যাও বাড়িতে যাও, মেয়েটাকে মেরে ফেলে দাও, মেয়েটাকে যদি মেরে না ফেলে দাও তোমাকে কিন্তু সমাজে জায়গা দেওয়া হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি খুব রেগে পুড়ে বাড়ি গেলাম। যাওয়ার পরে আমার বিবিকে জিজ্ঞাসা করলাম, আমার বিবির পাশে বসেছিল ছোট্ট বাচ্চা মেয়ে জামিলা, আমাকে দেখিয়ে দিল, ওই দেখো তোমার আব্বু। সেই ছোট্ট বাচ্চা মেয়ে আমাকে গলাটা জড়িয়ে ধরে আব্বু আব্বু করে কাঁদতে কাঁদতে বলল, আব্বু, সবার আব্বু আছে, তুমি কেন ছিলে না, কোথায় গেছিলে তুমি? তুমি কথা দাও আর কখনো আমাকে ছেড়ে যাবে না। আমার ছোট্ট বাচ্চা মেয়ে কাঁদছিল। আরে সে যখন কাঁদছিল তার আমার ভালো লাগছিল না, আমার মনে হচ্ছিল কখন মেয়েটাকে মেরে ফেলবো। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো যে কিভাবে মারবো, কেমন করে মারা যায়। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। কি বুদ্ধি? কবি লিখছে শুনুন।
আমি কি করি খাই কি করি খাই ভেবে না পাই একে কেমনে মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। আমি কি করি খাই কি করি খাই ভেবে না পাই একে কেমনে মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা নূতন জামা পরে মেয়ের খুশি সীমা নাই। নূতন জামা পরে মেয়ের খুশি সীমা নাই। সে মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়, সে মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে হাহাকার। সেই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার, সেই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমি আমার মেয়েটাকে বললাম, চলো মনা তোমার মামার বাড়ি থেকে ঘুরে আসি। আমার ছোট্ট বাচ্চা মেয়ে নূতন পোশাক পরে মরুভূমির বালির উপর দিয়ে দৌড়াতে শুরু করলো। কিছু দূরে যাওয়ার পরে থমকে দাঁড়িয়ে গিয়ে বললাম, আব্বু আমি আর চলতে পারি না, পানির পিপাসায় বুকটা ফেটে যায়, একটু পানি পান করাও। আমি বললাম, মা এটা তো মরুভূমি, এখানে যেখানে সেখানে তো পানি পাওয়া যায় না মা, চলো একটা গর্ত করে দেখি পানি পাওয়া যায় কিনা। আমি যখন গর্ত করছিলাম, আমি যখন তার জন্য কবর খুঁড়ছিলাম, সে জানে না, না জেনেই আমার গায়ে যে ধুলাবালিগুলো লাগছিল ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছিল, আমার গায়ে থেকে পড়া ঘামগুলো মুছে দিচ্ছিল আর বলছিল, আব্বু আমি পানি খেতে চাই না, তাই বলে তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না। দেখবেন বরাবরই মেয়েরা একটু বাপকে বেশি বেশি ভালোবাসে। আরে ছোট্ট বাচ্চা মেয়ে আমাকে আদর করছিল, আমার তার কোনো কথা না শুনে পরিপূর্ণ গর্ত খোঁড়া কমপ্লিট হয়ে গেল। আমি এবার বললাম, যাও মা, এর ভিতরে পানি পেয়ে যাবে। মেয়েটাকে নামিয়ে দিলাম কবরের ভিতরে। মেয়েটা আমার দিকে ফিরে ফেল ফেল করে চাইতে লাগলো আর বললো, আব্বু এখানে তো পানি নাই, খটখটে মাটি। আমি সঙ্গে সঙ্গে আমার সেই বুদ্ধি প্রয়োগ করলাম। কি করলাম? কবি লিখছে শুনুন। পানি খুঁজতে মেয়ে যখন ওই নামলো কবরে, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামলো কবরে, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামলো কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। পানি খুঁজতে মেয়ে যখন ওই নামলো কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। তার দমটি বন্ধ কবাডি আগে বললো আমারে, তার দমটি বন্ধ হবার আগে বলল আমারে, আবু বলে ডাকিব না আর কবু তোমারে, আমি আবু বলে ডাকিব না আর কবু তোমারে। আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্য আমাকে দেখিতে দাও আমার, শুধু একটি বারের জন্য আমাকে দেখিতে দাও আমার, শুধু একটি বারের জন্য আমাকে দেখিতে দাও আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মেয়েটা যখন উপর থেকে বালি ফেলতে ফেলতে কমর পর্যন্ত ঢেকে দিলাম, আমার মেয়েটা বুঝতে পারলো সে আমাকে মেরে ফেলে দিতে চায়। আমার মেয়েটা চিৎকার দিয়ে বলল, আব্বু পানি খেতে চাইলে যেতে তুমি মেরে ফেলে দেবে, আগে যদি জানতাম তোমার কাছে পানি খেতে চাইতাম না। ও আমার আব্বু, তুমি আমাকে মেরো না, তুমি যদি মনে করো আর কখনো তোমার তোমার পরিচয় আমি দেবো না, তোমাকে আব্বু বলে পরিচয় দেবো না, আমাকে ফিরে যেতে দাও, আমার মায়ের কাছে ফিরে যেতে দাও, আমার মা আমাকে বড় ভালোবাসে, আমাকে মেরো না। আরে তার কোনো কথা শুনলাম না। যখন গলা পর্যন্ত ডেকে দিলাম, মেয়েটা চিৎকার দিয়ে বলল, আব্বু তুমি আমাকে মেরে ফেলে দাও, কোনো দুঃখ নাই আমার, তবে জীবনের শেষবারের মতো আমার মায়ের সোনার চাঁদ মুখখানা দেখতে দাও। কিন্তু তার কোনো কথা শুনলাম না। পরিপূর্ণ ঢেকে দিয়ে আমার মেয়েটা যখন মরে যাচ্ছিল, আমার মেয়েটা আমার চোখের সামনে যখন ছটফট করছিল বালির ভিতরে, আমার মেয়েটা চিৎকার দিয়ে কয়েকবার বলে উঠল, মা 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 করতে করতে আমার মেয়েটা আমার চোখের সামনে মারা গেল। বিশ্ব নবীর দিকে ফিরে দেখে নৈপাক চোখ দিয়ে চট টপ টপ করে পানি পড়ছে, জামা মোবারক ভিজে গেছে। বিশ্ব নবী বললেন, দাহিয়া কালবি, তুমি জানো না কি অন্যায় করেছো? তুমি কি শোনো নাই মায়ের পায়ের তলায় সন্তানের বেহেশত, আর সেই বেহেশতকে তুমি নিজে হাতে কবর দিয়েছো। এই দাহিয়া কালবি, তুমি সাক্ষী থাকো, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, যার একটা কন্যা সন্তান হবে সে যদি ইসলামিক রীতি রেওয়াজে মানুষ করতে পারে, আমি রাসূলুল্লাহ তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যার তিনটি কন্যা সন্তান হবে, আমি রাসূলুল্লাহ সাথে করে তাকে দয়ার জান্নাতে নিয়ে যাবো। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই জন্য নারীকে নারীকে ভালোবাসুন, নারীকে অবহেলা করবেন না। নারীরা শুধু একটাই জিনিস চাই, একটাই জিনিস চাই, পুরুষের ভালোবাসা, আর কিছু না। সে সন্তান হতে পারে, স্ত্রী হতে পারে, মা হতে পারে, নারীকে ভালোবাসুন। কারণ নারীর নারীরাই একদিন যে আজ বোন, সে একদিন মা হবে। এ অতএব নারীর পায়ের তলায় কি রয়েছে? পুরুষের জান্নাত রয়েছে। এই জন্য শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শোনো। দয়ার নবী কেঁদে বলে, দাহিয়া কালবি, তোমায় ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবি। দয়ার নবী কেঁদে বলে, দাহিয়া কালবি, তোমায় ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবি। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়ে যাও তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি। বলে সাইফুদ্দিন আমিনী নারীর করো সমাধান, এই নারী জাতি গণ তোমার জান্নাতের রাগাবার, এই নারী জাতি গণ তোমার জান্নাতের রাগাবার। আব তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।